আসসালামু আলাইকুম। মানুষ সৌন্দর্যের পূজারী, নিজের শরীরকে ভালো রাখতে, নিজের ত্বককে সুন্দর রাখতে অনন্ত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে সে অনাদিকাল থেকেই। সৌন্দর্য আমি কিভাবে করব, আমার কোন সমস্যার ক্ষেত্রে কি করব, এই জাতীয় ইয়েগুলি থেকে যায়, মানুষের মধ্যে প্রশ্ন থেকে যায়। কোথায় ট্রিটমেন্ট নেব, কি কি নেব, কিভাবে নেব, এগুলো প্রশ্ন থাকে। হাজার প্রশ্নের সমস্যার সমাধান দিতে চেষ্টা করছি আমি doctor S M Shahidul Islam. অ্যাস্থেটিকের প্রতি, স্কিন কেয়ারের প্রতি আমার দুর্বলতা ছিল অনেক আগে থেকে। সেই জন্য উনিশশো আটানব্বই নিরানব্বই সালে পিজি হাসপাতালে স্কিন ডিপার্টমেন্টে কিছুদিন কাজ করার সুযোগ হয়েছিল। সেখানে ফার্স্ট অ্যাস্থেটিক ডার্মাটোলজি নিয়ে কাজ করেছিলাম আমি। ফার্স্ট ইপিলেশন, হার্সুটিজম, মাত্রাতিরিক্ত লোম হলে তার চিকিৎসার ব্যবস্থা শুরু করেছিলাম পিজি হসপিটালে। আল্লাহ তাআলা এখন সুযোগ দিয়েছে সেই অ্যাস্থেটিককে অর্গানাইজডভাবে, সুন্দরভাবে আরও বিশ্বের অ্যাডভান্স টেকনোলজি দিয়ে সাজানো। এটা শান্তিনগর বাজারের অপোজিটে অবস্থিত। নিচে পিন কমান্ডে ঠিকানা, মোবাইল নম্বর দেওয়া হচ্ছে, আপনারা যোগাযোগ করতে পারেন। চৌঠা জুন, আগামী মাসের চৌঠা জুন পর্যন্ত একটা স্পেশাল অফার চলতেছে। আর ত্বক সম্পর্কে বিভিন্ন জন যার যে মনে প্রশ্ন আছে প্রশ্ন করতে পারেন। আজকে Glow with Shashi skin care এর চতুর্থ পর্ব। আজকের বিষয় ফ্রিকেল। আমি এক একটি বিষয় নিয়ে এক একদিন কথা বলার চেষ্টা করি চেষ্টা করি যার ফলে যে এই জিনিসটা যেন সায়েন্টিফিক এক্সপ্লেনেশন থেকে, আমার মেডিকেলের পরিভাষা থেকে সহজ সরল ভাষায় বোঝাবার চেষ্টা করি। কাজেই প্রশ্ন করতে পারেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের বিষয় ফ্রিকেল। ফ্রিকেল কি, কেন, কিভাবে আমাদের শরীরে তৈরি হয়, এর উত্তর উপায় কি, কিভাবে আমি এর হাত থেকে রক্ষা পাব, এই বিষয়গুলো নিয়ে আজকে ডিসকাস করতেছি করতে যাচ্ছি। ফ্রিকেল, ইতিপূর্বে আমি তিনটা বিষয়ে কথা বলেছি: অ্যান্টি এজিং, মেস্তা বা মেলাজমা, একনি বা ব্রণ। আজকের বিষয় ফ্রিকেল। ফ্রিকেলটা ত্বকের একটা সমস্যা। এই সমস্যাটা সাধারণত হরমোন ঘটিত জটিলতা এবং জিন ঘটিত সমস্যার কারণে, সানবার্নের কারণে হয়ে থাকে। কি ঘটে ত্বকের মধ্যে? আমাদের ত্বকটা বুঝতে গেলে আমাদের, আমি কথায় কথায় অ্যানাটমিকে টানি কেন, এগুলো দিলে কি বুঝতে খুব সুবিধা হয় আমাদের। এটা যদি আমাদের ত্বক থাকে, ত্বকের ত্বককে ব্যবস্থিত করা হয়েছে, ত্বকের ফার্স্ট স্টেজ কেবল ইপিডার্মিস, তারপর ডার্মিস। ইপিডার্মিসের মধ্যে অনেকগুলো লেয়ার থাকে, এগুলো ইপিডার্মিসের লেয়ার। ডার্মিসটা এই যে নিচের দিকের একটা অংশ ডার্মিস, এখানে মেলানোসাইট থাকে। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা মেলানোসাইট।
এই মেলানোসাইটের মধ্যে মেলানিন তৈরি হয়। দেখা গেছে যে সূর্যের আলোর মধ্যে ultraviolet ray A, ultraviolet ray B আছে। এই বিটা বেশি ক্ষতিকর, বিটা একে স্টিমুলেশন দেয় এই মেলানোসাইটকে। মেলানোসাইটকে স্টিমুলেশন দিলে এর মধ্যে মেলানিন তৈরি হয়। মেলানিন তৈরি হয়, এখান থেকে একে কেরাটিনোসাইট বলে, কেরাটিনোসাইট দিয়ে উপরের দিকে যায়। উপর দিকে যাওয়ার পরিণতিতে একটা কোনো একটা স্থানে ত্বকের ইপিডার্মিসের স্তরে, ইপিডার্মিসের মধ্যে স্থানে এটা জমা হয়। জমা হওয়ার পরিণতিতে এখানে আমাদের ত্বকের আকার ধারণ করে, বাদামি আকার ধারণ করে, ডার্ক আকার ধারণ করে, ব্রাউন আকার ধারণ করে। তখন আমরা এক একটাকে এক একটা নাম দিয়ে থাকি। যদি দেখা যায় কি যে আমার এই মেলানোসাইট, সাধারণত কি দেখা যায় যে এই আপনার মেলানোসাইটটার সেল ঠিক আছে, তার মেলানিন প্রোডাকশনটা বেড়ে গেছে, এটাতে ফ্রিকেল। আর যদি দেখা যায় যে মেলানোসাইটের পরিমাণটা বেড়ে যায়, তাহলে সেটা মোল বলে। আমরা আজকের বিষয়টা যদি এরকম দেখা যায় আমাদের বডির মধ্যে দেখে থাকি আপনারা, এইটা ফ্রিকেল। ফ্রিকেলটা কি? ফ্রিকেলটা আমরা ত্বকের মধ্যে কিন্তু আমরা মুখ বা বিভিন্ন স্থানে যেটা সান এক্সপোজ এরিয়াতে, এটা হচ্ছে ইপি ইপিলিটস। আর যদি লেন্টিজেন হচ্ছে বড় ফ্রিকেল, ফ্রিকেলটা দুই ধরনের আছে, ইপিলিটস, লেন্টিজেন। লেন্টিজেন বাদামি বর্ণের হয় হয়ে থাকে। এটা সাধারণত সান এক্সপোজড এরিয়াতে যেখানে সূর্যের আলো পড়ে সেখানে দেখতে পাওয়া যায়, সেখানে দেখতে পাওয়া যায়, দেখতে কিন্তু এরকম লাগে। কোথায় কোথায় হতে পারে? মুখমণ্ডল হতে পারে, হাতে হতে পারে, পায়ে হতে পারে, চেস্টে হতে পারে, ঘাড়ে হতে পারে, এর স্থান সান রে যেখানে যেখানে পড়ে। আমাদের এটা হয়ে যাওয়ার পর আমরা যদি ফ্রিকেলটা বুঝতে চাই তাহলে এই জিনিসটা বুঝতে হবে। আমাদের নর্মাল স্কিনে এই যে মেলানোসাইট নর্মাল থাকতেছে, ফ্রিকেল, ফ্রিকেলের মধ্যে এই যে মেলানোসাইটের পরিমাণটা আর একটু বৃদ্ধি পাচ্ছে, লেন্টিজেন, লেন্টিজেনের মধ্যে আরও বৃদ্ধি পায়। অর্থাৎ এটা যদি বাদামি হয়, এটা ডার্ক হয়, লেন্টিজেন বড় আকার ধারণ করে, ধারণ করে সাউন্ড করতে গেছে আমাদের ত্বককে ইয়ে করে, আমাদের ত্বক ত্বককে আপনার বিভিন্ন রকমের ইসে তৈরি করে, যার ফলে দেখতে অড লুকিং লাগে। এটা চুলকায় না, এটাতে আপনার ব্যথা হয় না, বাট কসমেটিক দৃষ্টিকোণ থেকে এটা দৃষ্টিকটু। কেন? কেন দেখতে অড লাগে। কেউ কেউ বলে স্যার এটাকে বিউটি স্পট। হ্যাঁ, যদি মোল বা ফ্রিকেল একটা ঘটে বিউটি স্পট, বাট যখন সব সব আকার দেখা যায়, দেখেন দেখতে কিন্তু মোটেই ভালো লাগতেছে না। আপনারা যদি এই চিত্রটা দেখে থাকবেন, দেখেন এ কি ভালো লাগতেছে?
নিশ্চয় না। কাজেই কসমেটিক দৃষ্টিকোণ থেকে এই ফ্রিকেলটা ভালো না, দেখতে অড লুকিং লাগে। সেই জন্য এখন আমরা কি করি, একে রিমুভ করার জন্যই উঠে পড়ে কি, এর থেকে আমি কিভাবে রেহাই পাবো, আমাদের রেহাই পাওয়ার উপায় কি, বিব্রতকর অবস্থার মধ্যে পড়ি। সায়েন্স অনেক দূর এগিয়েছে, সায়েন্সের এই অগ্রগতির যুগে এসে এখন যত অ্যাডভান্স টেকনোলজি আসছে এগুলো থেকে তত দ্রুত ভালো থাকা সম্ভব হচ্ছে। আমরা প্রশ্নের উত্তর দেবার চেষ্টা করব, প্রশ্ন করতে থাকি। ও একজন প্রশ্ন করছেন ফ্রিকেলের চিকিৎসা কি, এটা দূর করার উপায় কি? হ্যাঁ, আমরা এটা প্রশ্ন করব। ও পুরো শরীরের নার্ভ টেনে ধরেছে, ব্যথাও লাগে দুই বছর যাবত। ভাই ব্যথার উত্তরটা এখানে দিব না, এখানে এই সেশনটা ফর ত্বকের অ্যাস্থেটিক স্কিন কেয়ারের জন্য, বুঝতে পারছেন? ফ্রিকেলের জন্য কি চিকিৎসা করতে হয়, নাকি এটা অটোমেটিক চলে যায়? একটা জিনিস কি, ফ্রিকেলকে অটোমেটিক চলে যায়? ফ্রিকেলটা খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। ফ্রিকেল আমরা যেটা দেখলাম যে ফ্রিকেলের দুইটা স্টেজ থাকে। যদি ইপিলেটস থাকে, ইপিলেটসটা আমরা দেখেই থাকি যে হালকা হয়েছে এবং এটা ইপিডার্মিসের উপরের দিকে থাকে। আমাদের এখানে যে ইপিডার্মিস, ইপিডার্মিসের যদি উপরের দিকে থাকে একে ইফিলেটস বলে। ইপিলেটসটা যদি বডির মধ্যে vitamin D, vitamin B twelve এবং ভিটামিন সি পর্যাপ্ত করা হয় তাহলে অটোমেটিক চলে যেতে পারে। অর্থাৎ ঘরে বসে যার ইফিলেটস বা ফ্রিকেল রেড ফ্রিকেলস হয়েছে যার ইপিডার্মিসের উপরের স্তরে, সেই ক্ষেত্রে আমরা vitamin G, C, vitamin D, vitamin B twelve করলে এটা চলে যেতে পারে। বাট যদি দেখা যায় কি যে আমার ইফিলেটসটা লেন্টিজেন আকার ধারণ করে, লেন্টিজেন থাকে বা ইনফেক্টেড থাকে, অথবা আমাদের স্কিনের লেয়ারের ইপিডার্মিস না ডার্মিসের মধ্যে বা ইপিডার্মিসের নিচের দিকে থাকে, তাহলে ট্রিটমেন্টের প্রয়োজন আছে, তাহলে এমনিতে যাবে না। কাজেই যে প্রশ্ন করছে, খুব ভালো একটা প্রশ্ন করেছেন যে স্যার এটা কি ফ্রিকেলসকে চলে যায় কিনা। তাহলে বোঝা গেল ফ্রিকেলস যে দুই জাতীয় আছে, যদি তখন উপর স্তরে থাকে তাহলে যদি আমরা ভিটামিনগুলো ঠিক রাখি, হরমোনকে ঠিক রাখি, তাহলে চলে যেতে পারে। যদি দেখা যায় কি যে আপনার ডিফারেন্ট স্টেজে থাকে তাহলে যাবে না, ট্রিটমেন্টের প্রয়োজন আছে। চিকিৎসা পদ্ধতির ক্ষেত্রে কথা বলা হয়েছে যে স্যার চিকিৎসা পদ্ধতি কি? ভাই চিকিৎসা পদ্ধতি সাত সেভেন সাতটা পদ্ধতি আছে ফ্রি রেডিক্যালস ফ্রিকেলসকে দূর করার জন্য সাতটা পদ্ধতি আছে। যে সাতটা পদ্ধতিতে মাধ্যমে আমরা যে ধরনের ফ্রিকেলস হোক না কেন, সে লেন্টিজেন হোক, ইফিলেটস হোক, ডিপার পজিশন হোক বা ইয়ে হোক, ইনশাল্লাহ সরে যাবে। এক নম্বর হলো সানব্লক। কেন সানব্লকটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট? আমাদের দেহের মধ্যে যখন আমাদের মেলানোসাইটের উপর সূর্যের রে বারবার হিট দিচ্ছে, ইউভিবি, ইউভিবি বিট দিলে এখানে মেলানোসাইটের মধ্যে মেলানিন তৈরি হচ্ছে, মেলানোসোমের মধ্যে, মেলানোসোম থেকে ক্রমান্বয়ে চলে যাচ্ছে। কাজে সূর্যের রশ্মির মধ্যে যে রেটা রয়েছে vitamin B, vitamin D, B ultraviolet beta, ultraviolet beta block করতে হবে। অর্থাৎ তাহলে এক নম্বর হলো সানস্ক্রিনটা ব্যবহার করতে হবে। কোন সানস্ক্রিন? যে সানস্ক্রিনের মধ্যে আপনার ইউভি বি ব্লক করার ই আছে, আয়রন অক্সাইড আছে, এই প্রকার সানস্ক্রিন ব্যবহার করতে হবে। শুধু সানস্ক্রিনের প্রোটেক্টিভ ফ্যাক্টর তিরিশ, পঞ্চাশ, পঁচিশ তার দিকে না দেখে এর মধ্যে কি ক্ষমতা আছে সেটা জানতে হবে, এক নম্বর। তাহলে কি হলো, আমরা সানব্লক ইউজ করব, পাশাপাশি আমরা vitamin C, vitamin D, vitamin B twelve নিব, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো কেমিক্যাল পিল। কেমিক্যাল পিল করলে কি হয়, আমাদের যে ত্বকের স্তরে যে ডেড সেল বা ইয়ে থাকে সেগুলো দূর সরবে। কাজে কেমিক্যাল পিল একটা খুব সুন্দর ওয়ে, কেমিক্যাল পিল। তারপর হলো যে এখানে যে মেলানোসাইট, মেলানোসাইট যে মেলানিন তৈরি করতেছে, এই মেলানোসাইটকে লেজার, লেজার আবার দুই প্রকার লেজার আছে, I P L, I P L intense, আইতে ইন্টেন্স, পিতে পালস, আইপিএল মানে লেন্থ দিয়ে একে স্টিমুলেশন দিলে এর কার্যক্ষমতা কমে যায়, কমে গেলে মেলানিন তৈরি লাইট করে, লাইট করলে আপনার ফ্রিকেল থেকে রক্ষা পাবে। যদি দেখা যায় যে ডিপ স্টেজে থাকে তখন শুধু আইপিএল দিয়ে হয় না, তখন কি করে কিউ সুইচ এন্টিয়াগ লেজার ব্যবহার করা হয়। যদি কিউ সুইচ এন্টিয়াগ দিয়ে না হয় তাহলে fractional laser, C O two fractional laser use করতে হয়। এতগুলি পদ্ধতি। এরপরে কি করা হয়, এরপরে হচ্ছে ক্রায়ো, ক্রায়োথেরাপি দেওয়া যেতে পারে, ইলেকট্রোকটারি করা যেতে পারে। তার মানে এ সিরিজ অফ এইগুলি দিলে আপনার আমাদের ইয়েটা সম্ভব। অর্থাৎ লেজারের মধ্যে তিন জাতীয় লেজার আসতেছে, আইপিএল লেজার আসতেছে, কিউ সুইচ লেজার আসতেছে, ফ্রিকশনাল লেজার আসতেছে, তিন জাতীয় লেজার। এটা ফ্রিকেলের তার ডেপথ অনুযায়ী। এখন ফ্রিকেল কোন স্তরে রয়েছে আমি বুঝবো কি করে? আমি একটা অ্যানালাইসিস করলেই কিন্তু বুঝতে পারি। স্কিন অ্যানালাইসিস, যেখানে এখন বর্তমান যুগে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যুক্ত স্কিন অ্যানালাইজার আছে, তারা এই যে ত্বকের বিভিন্ন স্তরকে অ্যানালাইসিস করে, ত্বকের স্তরকে অ্যানালাইসিস করে বলে দেবে যে আমার এই ফ্রিকেলটা কি ডিপ স্টেজে রয়েছে নাকি সুপারফিশিয়াল স্টেজে রয়েছে। যদি ডিপ স্টেজে থাকে তাহলে অবশ্যই আপনাকে এন্টিয়াগ লেজার বা সিও টু লেজার ইউজ করতে হবে। যদি প্রথম স্টেজের দিকে থাকে তাহলে আপনি কেমিক্যাল পিল দিয়েই এটা রিমুভ করতে পারেন।
পাশাপাশি অনেকে ব্যবহার করেছে, স্যার আমি কি কিছু কসমেটিক ইউজ করতে পারি? হ্যাঁ, কোন কসমেটিক আপনার ত্বকের জন্য স্যুট এবং আপনার এই মেলানিন, মূল কথা কি যে মেলান মেলানোসাইট যে মেলানিন তৈরি করতেছে, মেলানিনকে কন্ট্রোল করতে সহায়তা করে, সেই জাতীয় কসমেটিক ব্যবহার করা যেতে পারে। কোনটা আমার আলট্রাভায়োলেট বিকে কন্ট্রোল করতেছে সেটা নেওয়া যেতে পারে, নিলে দেখা যাবে কি যে আপনার ইয়েটা হয়ে যাবে। আমরা প্রশ্ন করতে থাকুন, প্রশ্ন করলে উত্তর দেওয়ার চেষ্টা করব। ও আরেকজন প্রশ্ন, ম্যাস্তা ও ফ্রিকেলের মধ্যে পার্থক্য, খুব গুড প্রশ্ন। কেন ফ্রিকেল আর ম্যাস্তা দুটোই শরীর চুলকায় না, শরীরে ব্যথা করে না, দুটাই ত্বকের উপ উঁচু হয় না, দুটো ত্বকের সাথে মিশে থাকে। কাজেই ভ্যালিড প্রশ্ন যে ফ্রিকেল দেখতে প্রায় কাছাকাছি বাদামি বর্ণের, তবে পার্থক্য আছে। পার্থক্যটা কি? ম্যাস্তা বা মেলাজমা বড় বড় হয়। আমরা দেখেন এখানে যদি ম্যাস্তা দেখে থাকি, ম্যাস্তাটা বড় আকার ধারণ করছে, আমরা ফ্রিকেলটা তুলনামূলকভাবে ছোট আকার ধারণ করছে, এবং এর দুটোই হরমোন গঠিত, বাট মেলাজমা হচ্ছে কেন এস্ট্রোজেন প্রজেস্ট্রন হরমোনের ইনফ্লুয়েন্স হয়ে থাকে, আর আপনার ফ্রিকেল, ফ্রিকেলটা melanocyte stimulating hormone M S H হরমোনের প্রভাবে হয়ে থাকে। কাজে দুটোর মধ্যে পার্থক্য আছে। ভেরি গুড প্রশ্ন। আপনার ফ্রিকেলের ও ম্যাস্তার মধ্যে ফ্রিকেল ও বয়সের সাথে সাথে হ্যাঁ দেখা যায় যে ম্যাস্তাটা সাধারণত একটু টিন এজের থেকে শুরু হয় এবং এজেড অবস্থায় হতে পারে। ফ্রিকেলটা ছোট অবস্থা থেকে শুরু হতে পারে। আমরা যেটা দেখলাম ইপিলেটস ছোট বয়স থেকে শুরু হতে পারে, টিন এজে দেখা যায় যে লেন্টিজেন জাতীয় মেলাজমাটা খুব বড় আকার ধারণ করে। কাজেই এই খুব সুন্দর আপনার আমার খুব ভালো লাগতেছে যে এই যে যে সূক্ষাতি সূক্ষ্ম পার্থক্যগুলো আমাদের যে দর্শক, তার মানে ত্বকের প্রতি যত্নশীল হতে, ত্বকের প্রতি অনেকেই কেয়ারফুল, সেই কারণে এগুলো নিয়ে আপনার প্রশ্ন করতেছেন। কাজেই হরমোন আলাদা, দুটোই হরমোন গঠিত, তবে হরমোন আলাদা, আপনার ইয়ে আলাদা। তারপর দুটোই কিন্তু আপনার একটা তো কি যে এটাকে যেমন ম্যাস্তা বা মেলাজমা ক্যান্সারাস না, আপনার ফ্রিকেল ও ক্যান্সারাস না। তবে যদি দেখা যায় ফ্রিকেলের পাশে ব্যথা হচ্ছে, গোটা মতো দেখা যাচ্ছে, ইনফেকশন আছে, তখন সেই ক্ষেত্রে একজন বিশেষজ্ঞ ডাক্তারকে দেখানো বাঞ্ছনীয়। কেন এটা ত্বক ক্যান্সারে বা স্কিন ক্যান্সারের দিকে যেতে পারে, সেটা একজন এক্সপার্ট দেখে সেই ওপিনিয়নটা দিতে পারবে। তারপর অনেকের ক্ষেত্রে দেখা যায় কি যে আমরা কসমেটিক ইউজ করি, কসমেটিকটাও কিন্তু আমাদের ত্বককে ক্ষতি করতে পারে। কাজেই ও ফ্রিকেলস রিমুভ কি পেনফুল? খুব সুন্দর প্রশ্ন করছেন স্যার, আমার যে ফ্রিকেল আছে আমি যে এই যে লেজার টেজার নেবো পেনফুল কিনা, খুব ভ্যালিড প্রশ্ন। দেখা যায় কি যে সাধারণত যদি আপনি কেমিক্যাল পিল দেন Zero pain. এখানে যতগুলো পদ্ধতি আছে, আপনার সাতটা পদ্ধতি বললাম, আইপিএল বললাম, আইপিএল লেজার, আপনার C O two laser, N D YAG laser. দেখা যায় কি যে এই লেজারগুলোতে পেন করে না, পেনফুল হবে না। কাজেই ইনজেকশন দিলে যেরকম পেন হয় সেরকম কোনো পেনফুল না, হালকা একটু মশার কামড়ের মতো কারো কারো ক্ষেত্রে লাগতে পারে, but not too much painful. খুব সুন্দর প্রশ্ন করছেন যে আমি যে ট্রিটমেন্ট নেবো, ট্রিটমেন্টটা কাজে আরেকজন লিখছেন যে ফ্রিকেলের চিকিৎসা এবং এটা দূর করো। হ্যাঁ, দূর করার উপায় তো আপনাকে বললাম যে যদি আপনি দেখা যায় কি যে আপনার ইয়ে আপনার ইয়েটা নিতে চান, আপনি একজন দেখছেন কালো ড্রেসটা নিতেছে, কালো মানে কি কার্বন, সে তো কার্বন ফেশিয়াল কথা বুঝাইতে চাইছেন, হ্যাঁ মুখটা কালো হয়ে যায়। এখানে অনেক রকম শশী স্কিন কেয়ার সেন্টারে ওয়ার্ল্ডের যত রকম অ্যাস্থেটিক ইকুইপমেন্টস আছে অ্যাডভান্স, সবগুলোকে অ্যাকুমুলেট করা হয়েছে এইখানে। কাজে এখানে আপনি যত রকম পাবেন লেজারের, যত রকম লেজার আছে, পিকো লেজার বলেন, সিও টু লেজার বলেন, ডায়োড লেজার বলেন, আইপিএল বলেন, সিও টু ফ্র্যাকশনাল বলেন, সব আছে। পাশাপাশি আপনার এনআইআর আছে, হাইফো আছে, high frequency intensive focused ultrasound আছে, আপনার এআই যুক্ত অ্যানালাইজার আছে, কেমিক্যাল পিল আছে, বোটক্স আছে, ফ্লার আছে, আপনার মাইক্রো নিডলিং আছে, মেসোথেরাপি আছে, সবগুলো ইনক্লুড করা। কেন দেখা যায় কি যে কারো ত্বকের ক্ষেত্রে এই থেরাপি প্রযোজ্য, কারোর ক্ষেত্রে আরেকটা থেরাপি প্রযোজ্য। কাজেই কারো এই একই ফ্রিকেল, ফ্রিকেলটা যদি আপার স্টেজে থাকে আপনার কেমিক্যাল পিল দিলেও চলে যেতে পারে, যদি এটা ডিপ থাকে তখন আপনার এনটিআগ লাগতে পারে, আইপিএল লাগতে পারে, সেটাতে ভালো না হলে আপনাকে কিউ সুইচ, কিউ সুইচে ভালো না হলে আপনাকে সিও টু ফ্র্যাকশনাল লাগতে পারে, এখানে আছে, নাহলে ফ্রিকশন লাগতে পারে, পিকো লেজার লাগতে পারে। আজকে এইমাত্র একজনের দাগ খুব ডিপ হয়ে গেছে, তার লাগছে পিকো লেজার, এখানে পিকো দিয়ে তাকে স্টিমুলেট এক সেশনেই বেরিয়ে গেছে, ভালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কাজেই এই জাতীয় ত্বককে ভালো করার জন্য বিভিন্ন রকমের অ্যাডভান্স টেকনোলজির সমন্বয়ে গঠন করা হয়েছে শশী হাসপাতাল স্কিন কেয়ার ইউনিট। কাজে অ্যাস্থেটিক ইউনিট, এখানে আপনার স্কিনের ত্বক পরিচর্যার জন্য এখন যারা প্রশ্ন করতেছেন হয়তো কারো কারো প্রশ্ন উত্তর এই টাইমে না দিতে দেওয়া সম্ভব হচ্ছে না, পরবর্তীতে দেওয়ার আমি চেষ্টা করব। ভালো লাগতেছে সবাই স্কিনের প্রতি যত্নশীল। চৌঠা জুন দু হাজার পঁচিশ সাল পর্যন্ত একটা স্পেশাল অফার চলতেছে, কাজে যারা এই অফারটা নিতে পারেন নিচের মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারেন, তবে অবশ্যই সিরিয়াল দিয়ে আসবেন। কেন ইতিমধ্যে আমরা কয়েকদিন শুরু করছি কিন্তু পেশেন্টের সংখ্যা ধিক্ক, প্রচুর পেশেন্ট আসতেছে, যার ফলে দেখা যায় যে সিরিয়াল পেতে দেখা যায় যে আপনার ওয়েট করতে হয় হতে পারে। কাজে আমরা ওয়েট করতে দিতে চাই না। শশী হাসপাতালের স্কিন কেয়ার ইউনিটটা আমরা এমনভাবে সাজিয়েছি যেন পরিষ্কার পরিচ্ছন্ন, আপনারা দেখলেই বুঝতে পারবেন, এবং এখানে অথেন্টিক কসমেটিক, আমি কোন কসমেটিক ইউজ করব, আমি কোন সানস্ক্রিন ইউজ করব, আমি কোন ইয়ে ইউজ করব, ওয়ার্ল্ড ফেমাস, যেগুলো আমি নিজে ল্যাবরেটরিতে টেস্ট করে এইগুলো আমি নিজে ত্বকের উপর পরীক্ষা দিয়ে সিরাম ইউজ করব, কোন সিরাম ইউজ করব, কোন এসেন্স ইউজ করব, কোন টোনার ইউজ করব, কোনটা আমার অ্যান্টি এজিং, কোনটা আমার কি বলে ব্রাইটেনিং, কোনটা মেলাজমাকে কন্ট্রোল করে। কেন আপনাদের দেখা যায় কি যে কেন সিও টুতে কাজ করে, সিও টু লেজারে আপনার তার সাথে কিছু কসমেটিক এই জাতীয় আপনার সিরাম বা এসেন্স দেওয়ার প্রয়োজন আছে। সিও টু দিলে ওই মেলানোসাইটটাকে ডিস্ট্রয় করে দেয়, তার ক্ষমতাকে কমিয়ে দেয়, কমিয়ে দিলে মেলানিন উৎপাদন হয় না, না হলে কি হবে, ত্বক ফ্রিকেল মুক্ত, মেস্তা মুক্ত হবে। কাজে এগুলো সমন্বয় গঠন করা হয়েছে এখানে। যারা অথেন্টিক প্রোডাক্ট পেতে চান তারাও নিচের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ত্বককে গ্লো রাখবো, ত্বককে সুস্থ রাখবো, ত্বককে হেলদি রাখবো। হেলদি রাখতে গেলে ওয়ান স্টপ সার্ভিস এখানে পেতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই জাতীয় ত্বকের সমস্যা থেকে মুক্ত রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার এস এম শহীদুল ইসলাম।